আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কাজটি দেখাবো, অলরেডি আমি কিন্তু কাজটা করে নিয়েছি। সেটা হলো এই দেখেন, এটার একটা টাইপ সি পিন ছিল, এই যে লক্ষ্য করেন, এই যে এটা টাইপ সি পিন ছিল, এই পিনটা ছিল। তো আমি এটা থেকে কিন্তু টাইপ বি পিন বানিয়ে নিয়েছি। এই যে দেখেন, এটা কিন্তু টাইপ বি বানিয়ে নিয়েছি। আর এখান থেকে বি বাস যে লাইনটা ছিল সেটা কিন্তু হারিয়ে গিয়েছিল বা মিসিং হয়ে গিয়েছিল। এখান থেকে এই র্যাবন পর্যন্ত, এই যে এই র্যাবন পর্যন্ত এটা কিন্তু মিসিং হয়ে গিয়েছিল, যার কারণে চার্জ হইতো না। তারপর এটা খুলে দেখলাম যে পিনেরও সমস্যা রয়েছে। তো এই পিনটা আমার কাছে নাই, এই যে এই পিনটা, এটা আমার কাছে নাই। পরে আমি কাস্টমারকে বললাম, সে বললো যে টাইপ বি বানিয়ে দিলেও চলবে, তার কোনো সমস্যা হবে না। তো আমি টাইপ বি বানিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা আগে একটু আমি এখানে লাগিয়ে নেই। তো এটার এন্টিনাটা আমি লাগিয়ে নিতেছি এখন। এই যে লাগাস না কে, হুম, এটাকে আমি লাগিয়ে নিলাম। এখানে আমি একটু বসাই নেই, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই। ওকে, এখন আমি ডিসপ্লেটা সেট আপ দিই, তাহলে বিষয়টা আপনারা একটু বুঝতে পারবেন। এখানে এটাকে আমি, আচ্ছা এটা এরকমই থাক, আমি জাস্ট খালি আপনাদেরকে দেখাই যে কাজটা যে করলাম এটা কতদূর হইল। তো এটা টাইপ সি পিন, এই যেটা হলো টাইপ বি পিন। তো এই পুটটা কিন্তু কমন একটি পুট, এটা কিন্তু সবাই জানে। Itel Vision one, Vision one pro এবং চায়না যত ধরনের সেট আছে সে সবগুলোই কিন্তু এই পুটটা সবচেয়ে বেশি লাগে। তো আমি এটা দিয়েই করেছি। ওকে, আমি এটা চার্জে লাগাইলাম। হ্যাঁ, ওকে, লাগানোর পর দেখেন আমাদের কিন্তু এনে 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 ডিসপ্লেতে আলহামদুলিল্লাহ লোগো কিন্তু শু করতেছে। এই যে দেখেন আমাদের কিন্তু চোদ্দো পার্সেন্ট চার্জ আসছে। আর এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে বিষয়টা আরও বুঝতে পারবেন। এই যে লক্ষ্য করেন, আমাদের কিন্তু এখানে ওয়ান পয়েন্ট থ্রি এম্পিয়ার টানতেছে। তার মানে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সেট আর কি যতটুকু এম্পিয়ার টানা দরকার ততটুকুই কিন্তু টানতেছে। আশা করি মোবাইল ফোনটি দ্রুতই চার্জ হবে। আপনি যদি এখানে ডিএমডিপি যে লাইন থাকে এই মোবাইলের, এখানে যে যে চার্জিং পিন আমরা কানেকশন দিয়েছি পিছনে, এখানে যদি ডিএমডিপি যে লাইনগুলো থাকে ওই লাইনগুলো যদি আপনি কালেকশন না দেন তাহলে কিন্তু এটা স্লো চার্জ হবে। এটা এখানে এম্পিয়ার টানবে, এই যে এখানে এম্পিয়ার টানবে জিরো পয়েন্ট সিক্স, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে এখানে জিরো পয়েন্ট সিক্স টানবো, অর্থাৎ এখানে যে ওয়ান শো করতেছে এখানে কিন্তু ওয়ান শো করবে না, এখানে কিন্তু শূন্য থাকবে আর এই পাশে শুধু সিক্স থাকবে। বুঝতে পারছেন? যদি আপনি ডিএমডিপি লাইন এখানে না লাগান। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু কাজ দেখালাম। আর এই পিনটা ছিল, এই যে এটা, এই পিনটা আমার কাছে নাই, যার কারণে আমি টাইপ সি থেকে বি বানিয়ে দিলাম।